গল্প অভিশপ্ত গ্রাম। গ্রামের সবার কথাই আমি কোনো উত্তর দিতে পারিনি, চুপ করে বসেছিলাম। এদিকে কবিরাজ সবাইকে পেতনির ব্যাপারে বলে চলে গেলেন। কবিরাজ চলে যাবার পর আমিও চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাবার পর বাবা আমাকে বললেন, নিষাদ, গ্রামের মানুষ কি বলছে এসব? তোর জন্য আমাকেও অনেক কথা শুনতে হয়েছে। তোর কাছে কোনো পরী বা পেতনি আসে এই কথাটা আগে কেন বলিসনি? বাবার কথার জবাবে আমি বললাম, আসলে বাবা, আমি তো ওকে বলিনি আমার কাছে আসতে। ওই পরী বা পেতনির জন্য আমাকে সবাই ভুল বুঝতেছে। বাবা, তুই চুপ কর, আজকের পর তোর উপর আমার নজর থাকবে। রাত হলে আজকের পর বাহিরে বের হওয়া বন্ধ। কথাটা বলে চলে গেলেন বাবা। আমি মন খারাপ করে বসে রইলাম নিজের ঘরে। মনে মনে অনেক রাগ হচ্ছিল ওই পরীর ওপর, মানে পেতনির ওপর। ওর জন্য সবাই আজ আমাকে এত কথা শোনাচ্ছে, ওর জন্য সবাই ভুল বুঝছে আমাকে। ও আমার সামনে আর কখনো আসলে ওকে মেরেই ফেলবো। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। এই ঘটনার পর আমি বাড়ি থেকে তেমন একটা বের হই না। আমি বাড়ি থেকে তেমন একটা বের না হওয়ায় দুদিন পর বন্ধু নাহিদ আমার বাড়িতে আসলেন। নাহিদকে দেখে বললাম, কিরে নাহিদ, কেমন আছিস? হঠাৎ আমার বাড়িতে কি মনে করে? নাহিদ, তুই ইদানিং কোথাও যাস না কেন? তোর সাথে তো দু তিন দিন ধরে দেখাই হয় না। গ্রামের সবাই তোর নামে এসব কি বলছে? তোর কাছে নাকি পেতনি আসে? আরে আমি কি জানি নাকি? ও একটা পেতনি। ও আমাকে বলতো ও নাকি একটা পরী। আর ওকে জানিস মনে আছে, তুই আর আমি হাসপাতাল থেকে দাদার লাশ নিয়ে আসার সময় দুটো পিশাচ জিন পেছনে লেগেছিল, আর তখন যে নারীরূপী একটা অবয়ব আমাদের বাঁচিয়েছিল, ও সেই। ও সেদিনের পর থেকে আমার কাছে আসতো, একটু আধটু কথা বলতো, আমাকে বলতো সে একটা পরী। কিন্তু কে জানবে বল ও পরীরূপে গ্রামের এত বড় সর্বনাশ করবে, গ্রামের বাচ্চা ও নতুন বউকে মেরে ফেলবে। এখানে তো তোর দোষ নেই, সবাই তোকে ভুল বুঝতেছে। তা যাই হোক, তোকে যেটা বলতে আসলাম, আমার আর জান্নাতের তো বিয়ে ঠিক হয়ে গেছে, দুদিন পরেই বিয়ে। নাহিদের কথায় আমি হাসি ভরা মুখ নিয়ে বললাম, তাই নাকি? এ তো বেশ খুশির খবর। দুজন দুজনকে পছন্দ করিস, ভালোবাসিস, তোদের বিয়ে হবে, বিষয়টা ভালো না? কিন্তু নাহিদ, আমি বলি কি, বিষয়টা কিছুদিন পর করলে হতো না? জানিস তো, কিছুদিন আগে গ্রামে একটা নতুন বউ নিখোঁজ হয়ে গেছে, আর তার লাশ সকালে পাওয়া গেছে। নাহিদ, তুইও না এত ভয় করলে কি হয় নাকি? আমরা সাবধানে থাকলেই হলো। আর জালাল কবিরাজের ছেলে শামসুল কবিরাজ তো বলেছে গ্রামে আর কোনো সমস্যা হবে না, ওই পেতনি গ্রামে আসলে ওকে বন্দি করে ফেলবে। নাহিদের কথায় আমিও আর কথা বাড়ালাম না, কারণ আমার কথায় তো আর ওরা বিয়ে পিছাবে না। যাই হোক, নাহিদের বিয়ে উপলক্ষে আমাকে ও আমার পরিবারকে দাওয়াত করে নাহিদ চলে যায়। নাহিদ চলে যাবার পর স্বাভাবিকভাবে কেটে যায় দু তিন দিন। দুদিন পর চলে আসে নাহিদ ও জান্নাতের বিয়ের দিন। আমি যেহেতু ওদের ভালো বন্ধু, তাই সকাল থেকে বিয়ে বাড়িতে ছিলাম। সারাদিন খাওয়া দাওয়া থেকে শুরু করে খুব মজা করলাম। সারাদিন সেখানে থেকে নাহিদ ও জান্নাতের বিয়ে হওয়ার পর রাতে আমি নাহিদের কাছে গিয়ে বললাম, এ নাহিদ, রাত তো বেশ অনেকটাই হয়ে গেল, আমি এখন বাড়িতে চলে যাই। আর শোন, ওই বিষয়টা খেয়াল রাখিস, জান্নাত এখন তোর বউ, আর নতুন বউ নিখোঁজ হওয়ার বিষয় তো জানিস, তাই সাবধানে থাকিস কেমন? জান্নাত ভালো থাকিস, সাবধানে থাকিস, আমি কালকে আসবো কেমন? জান্নাত ও নাহিদের কাছে বিদায় নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর শরীরটা দুর্বল লাগছিল, ঘুমিয়ে পড়লাম। রাত তখন কয়টা বাজে জানি না, মধ্যে কিংবা শেষ রাত হবে এমন একটা সময় হঠাৎ বাবার ডাকে ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙতেই দরজা খুলে বাবাকে বললাম, কি হয়েছে বাবা, এত রাতে ডাকছো কেন? আমার কথার জবাবে বাবা বলল, সর্বনাশ হয়ে গেছে তোর বন্ধুর, নাহিদের বউ জান্নাতও নিখোঁজ হয়ে গেছে। বাবার কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ল। নাহিদ ও জান্নাত আমার বেস্ট বন্ধু, জান্নাত হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছে কথাটা শুনে তখনই বেরিয়ে পড়লাম নাহিদের বাড়ির দিকে। আমি যখন নাহিদের বাড়িতে যাচ্ছিলাম তখন মাঝ রাস্তায় সেই পরী আমার সামনে চলে আসে। পরীকে দেখে রেগে বলে উঠি, পেতনি, ধোকাবাজ, শয়তান, তুই আমার সাথে প্রতারণা করছিস, তুই পরী সেজে আমাদের এত বড় ক্ষতি করছিস, জান্নাত কোথায় বল, জান্নাতের সাথে কি করছিস বল এখনই। আমার কথায় ওই পরী বলল, নিশাদ বিশ্বাস করো আমি পেতনি না, আমি আসলেই একটা পরী। ওর কথায় রেগে বললাম, চুপ, একদম চুপ, শামসুল কবিরাজ আমাদের সব বলেছে, আমরা সবাই জেনে গেছি তুই একটা পেতনি। তুমি গ্রামের ছোট বাচ্চা ও নতুন বউকে অদৃশ্যভাবে নিয়ে গিয়ে তাদের মাথা কেটে নাও, ভালোই ভালোই বলো বলছি, জান্নাত কোথায়? আমার কথায় সেই পরী আবারও বলল, নিশাদ বিশ্বাস করো আমি পেতনি না, আমি একটা পরী, আমি তোমাদের গ্রামের কোনো ক্ষতি করিনি, আর আমি বসন্ত বিবির আদেশে তোমার কাছে আসি, তোমাদের গ্রামের যেন কোনো সমস্যা না হয়।